খুবই ফ্রাস্ট্রেটিং বিষয়টা, আর খুবই অসহ্য লাগছে, কারণ আমি আর আমার বোন দুজনেই ভোট দিতে গেলাম আমাদের golf garden area, Rajendra Prasad colony girls school, boys স্কুলে ভোট হয়। এর আগেও ভোট দিতে গেছি, ভোট দিয়েছি। এখন গিয়ে শুনলাম যে আমাদের নাকি লিস্টে নাম নেই। আমার বোনের ভোটার কার্ড আছে, আমারটা হারিয়ে গেছে, কিন্তু ওর ভোটার কার্ড আছে, তারপরে ওর লিস্ট থেকে ওর কি করে নাম উড়ে গেছে আমি জানি না। আমার বাবা মার নাম আছে, আমার মা 2015 সালে মারা গেছেন, আমার বাবা 2020 সালে মারা গেছেন, ওনাদের নাম আছে। আমাদের বিল্ডিংয়ে যত সিনিয়র সিটিজেনরা আছেন, অনেকেই আছেন যারা এত অসুস্থ যে তারা স্ট্রেচারে করে এসেও ভোট দিতে পারবে না, বা অনেকে আছে বিল্ডিং থেকে ছেড়ে চলে গেছে, অন্য শহরে চলে গেছে, তাদের সবার নাম আছে, কিন্তু আমাদের নাম নেই। এবং আমাদের বিল্ডিংয়ে আরও যারা ইয়াং লোকজন আছে, যারা ভোট দিতে চায়, যারা ভোট দিতে আসে, তাদেরও নাম উড়ে গেছে লিস্ট থেকে। আমি আমার চেনা পরিচিত অনেকজনকে ফোন করলাম, কাউন্সিলরের সাথে কথা হলো, নাম লিস্টে না থাকলে ভোট দেওয়া যাবে না।